সকালে ঘুম থেকে উঠেই দেখি মুষলধারে বৃষ্টি। আর বৃষ্টিতে মনটা কেমন কেমন লাগছিল, মনে হচ্ছিল ওরা স্কুলে যাবে কি যাবে না। দেন আমি সব কিছু গুছিয়ে মানহাকে আনতে যাওয়ার আগে একটু শুকনো বাজারের জন্য বের হয়েছি। বাইরে তো তখনও অনেক বৃষ্টি হচ্ছিল, মাঝখানে একটু বৃষ্টি থেমেছিল, বাট আবার বৃষ্টি, কিন্তু আজকে বাজার না করলেই না। এভাবে করে বাসায় এসে খেয়ে দেয়ে রেস্ট নিয়ে বিকেলবেলা হঠাৎ দেখি শুটিং হচ্ছে ঠিক আমাদের বাসার নিচে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ শুটিং দেখছিলাম, কিন্তু টাইম ছিল না, ওদের টিচারের বাসা ছিল। দেন কিছুক্ষণ শুটিং দেখে আমরা বের হয়ে গেলাম। আসলে আমি তাকিয়ে তাকিয়ে আশপাশের মানুষজনকে দেখছি যে শুটিংয়ে কারও কোনো পাত্তা নেই। দেন সন্ধ্যায় বাসায় এসে আর ভালো লাগছিল না। ইদানিং আমি বুঝি না যে আমার লেস মানে চিপসটা খুব ভালো লাগে, প্রিন্সেলসটা খেতে খুব ভালো লাগে। তাই আসার সময় চিপস নিয়ে এলাম, মানহা ইন্তিসারের জন্য আইসক্রিম আনলাম, বাট ইন্তিসার ওর আইসক্রিমটা আমাকে হাফ করে দিল। আমি যদিও খেতে চাচ্ছিলাম না, আমি খাবো না বলেই আমার জন্য কিনিনি, বাট ও আমাকে দিল। পরে আইসক্রিম খেলাম। দেন আমরা তিনজন মিলে কিছু বাসায় চকলেট ছিল, ওদের ফ্রেন্ডরা দিয়েছে, ওই চকলেটগুলো খেলাম। এই তো এভাবেই, জানি না, মাঝে মাঝে বিকেলবেলা খুব চটপটাং কিছু খেতে ইচ্ছে করে। আজকে সারাটা দিন এই বৃষ্টি, বাজার, আমার খুব বোরিং বোরিং একটা সময় গেছে। ওরা পড়ছিল তখন আমি আর ভাবি মিলে যখন এদিক সেদিক একটু হাঁটাহাঁটি করছিলাম, একটু ভালো লাগছিল। বাসায় এসে এখন আবার বোরিং লাগছে। সব মিলিয়ে আজকের দিনটা কেমন যেন আলসেমি আলসেমি একটা দিন গেল আমার।